নমস্কার সবাইকে। শারদীয় নবরাত্রির চতুর্থ দিনে অর্থাৎ চতুর্থীর দিনে আজ পরিক্রমণ বৃত্তান্তে নিয়ে এসেছি আরেকটি মাতৃ মন্দিরের কথা। এখানে এই গ্রামটিও পূর্ব বর্ধমান জেলার অগ্রদ্বীপ এবং দাইহাটের মাঝামাঝি একটি স্থান, কালিকাপুর নামক গ্রাম। এই গ্রামে রয়েছেন দেবী কালিকা। সেই গ্রামের পথে চলেছি। অপূর্ব সুন্দর আম বাগান এবং ছায়া সুনিবিড় বিভিন্ন রকম গাছগাছালির মধ্যে দিয়ে চলেছি মা কালিকার মন্দিরে। মা কালিকার ইতিহাস আপনারা দেখবেন এবং মাকে দর্শন করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পরিক্রমণ বৃত্তান্তের পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে সবার আগে নোটিফিকেশান পাবেন। জয় মা কালিকা। কালিকা নামেই এই দেবী পরিচিত হলেও দেবী পূজিতা হন জয় দুর্গার ধ্যানে। সেরকমই ঘটনা বা সেরকম রূপ মায়ের দর্শন করুন। জয় মা কালিকা। কালিকাপুর গ্রামের অধিষ্ঠাত্রী দেবী ইনি। এনার নাম অনুসারেই গ্রামের নাম কালিকাপুর। দেবীকে বিধিবদ্ধভাবে কেউই প্রতিষ্ঠা করেননি। বর্তমানে যেখানে দেবী পূজিতা হচ্ছেন সেখান থেকে কিছু কিলোমিটার দূরে কুমরি গ্রামে গাংরা নামক এক বিল থেকে মায়ের বিগ্রহ পাওয়া যায়। কথিত আছে সেখানকার কোনো এক ব্রাহ্মণকে দেবী স্বপ্নাদেশ দিয়েছিলেন যে বিলের মধ্যে মায়ের বিগ্রহ রয়েছে, সেই বিগ্রহকে উত্তোলন করে প্রতিষ্ঠা করার কথা। কিন্তু গ্রাম সেই গ্রাম্য ব্রাহ্মণ স্বপ্নাদেশের বিষয়টিকে অতটা গুরুত্ব দেয়নি, তাই ভুলক্রমে ব্যাপারটি তিনি ভুলে যান। কিছুদিন পরে বর্তমান কালিকাপুরের এক ব্রাহ্মণ একই স্বপ্নাদেশ পান। তিনি তখন সেই গাংরা নামক বিলে, কুমড়ি গ্রামের গাংরা নামক বিলে গিয়ে বিগ্রহ অনুসন্ধান করতে গিয়ে পূর্বোক্ত সেই ব্রাহ্মণের সঙ্গে সাক্ষাৎ হয়। তখন উভয়েই একই স্বপ্নাদেশের বিষয়ে আলোচনা করেন এবং তারা অনুসন্ধানে ব্রতী হন। কিন্তু আদেশ ছিল যে ব্রাহ্মণ প্রথমে, মানে স্বপ্নাদেশে দেবী আদেশ করেছিলেন যে যে ব্রাহ্মণ সর্বপ্রথম দেবী বিগ্রহকে খুঁজে পাবে তার গ্রামেই সেই বিগ্রহ প্রতিষ্ঠিত হবে। পরবর্তীকালে সেই কালিকাপুরের ব্রাহ্মণই দেবী বিগ্রহকে সর্বপ্রথম পান এবং তিনিই মাথায় করে এই গ্রামে নিয়ে এসে দেবীকে প্রতিষ্ঠা করেন।
অপূর্ব সুন্দর অষ্টভুজা দেবী বিগ্রহ, মহিষাসুরমর্দিনী অষ্টভুজা দুর্গা দেবী। এখানে মা জয়দুর্গার ধ্যানে পূজিতা হন। মাকে এখানে কালিকা নামে অভিহিত করা হলেও দেবী এখানে জয়দুর্গার ধ্যানে পূজিতা হয়ে থাকেন। দর্শন করুন কালিকাপুরের মা কালিকা তথা মহিষমর্দিনী অষ্টভুজা দুর্গাকে।